স্টুডেন্ট, শুভ সন্ধ্যা। আশা রাখি তোমরা ভালো আছো। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী তিন পয়েন্ট দুই এর এক নং প্রশ্নের গ এর সমাধান নিয়ে। সূত্রের সাহায্যে কি করো, ঘন নির্ণয় করো। এখানে দেখো তোমরা এখানে একটা কাজ, এটা এটাকে তোমরা এ ধরতে পারবা, এটা কি কি ধরতে পারবা B.
B
তাহলে যদি ধরছো এ বি, তাহলে এটা ধরছি এ, এটা হলো বি। তাহলে এ মাইনাস বি অল কিউবের সূত্র কি? A cube minus three square B plus three A B square minus B cube.
A cube three B square minus B cube
এটাই ছিল মূল বিষয়। এখন দেখো এখানেও একটা সূত্র প্রয়োগ হয়েছে, এখানেও একটা সূত্র প্রয়োগ হয়েছে। কিসের? এখানে হয়েছে ঘনর, এটা হয়েছে কিসের? বর্গ।
বর্গ
আবার দেখো এ এ মাইনাস বি অল কিউবের সূত্র A cube minus three square B plus three A B square minus B cube, তাই না?
স্যার
মাইনাস মাইনাস, আবার দেখো এ মাইনাস বি অল স্কোয়ার সূত্র হলো A square minus two A B plus B square.
B square
এই three C three C plus এখানে দেখো three three two A minus B, nine C কোথায় পাইলা? থ্রি উপরে থ্রি মানে থ্রি উপরে থ্রি এটা ধরতে হবে। কারণ হলো কেন থ্রি উপরে থ্রি এই কথাটা বলছিলাম, দেখো এই যে থ্রি গুণন থ্রি অর্থাৎ হলো থ্রি গুণন থ্রি, আর যদি থ্রির উপর থ্রি হয় তাহলে কত হবে? সাতাশ। কত হবে? সাতাশ।
সাতাশ
আর তিন গুণন তিন হবে, এখানে কয়টা তিন? দুইটা তিন, তিন দুইটা তিন গুণ করলে কত হয়?
দুইটা নয়
নয়। আর থ্রির উপরে থ্রি থাকলে কত হয়? সাতাশ, তাই না?
সাতাশ
তাহলে এখানে এই বিষয়টাই ছিল, এখানে এই বিষয়টাই ছিল।
ছিল
আচ্ছা দেখো টু এর উপর থ্রি মানে কত? এইট।
এইট
এ কিউব মাইনাস দুই দুগুণু চার, তিন চারা বারো, তিন দুগুণু six A B square minus B cube.
চার বারো ছয়
এইখানে একটু বোঝার চেষ্টা করবা সব সময়। দেখো থ্রি থ্রি দুই দুগুণু চার, আবার দুই দুগুণু চার, A B plus B square three C three C, তাই না?
চার A B জি স্যার
এই যে প্লাস প্লাস, এই দেখো এখানে একটু লক্ষ্য করবে ভালো লাগবে। তিন এটা এটা এটা, তাই না?
জি স্যার ছয় চুয়ান্ন স্কোয়ার
তিন দুগুণু ছয় নং চুয়ান্ন এ সি স্কোয়ার, আবার এটা এটা এটা, তাহলে দেখো থ্রি থ্রি মানে তিন নং সাতাশ বি সি স্কোয়ার, সাতাশ বি সি স্কোয়ার মাইনাস সাতাশ সি কিউব।
সাতাশ সাতাশ সি কিউব না স্যার
বুঝতে সমস্যা আছে? এখন শুধু গুণ করে দিলে হবে, এটা ঠিক থাকবে। এইট এ কিউব মাইনাস কত? বারো স্কোয়ার বি প্লাস প্লাস কি হবে এখানে? Six A B square, six এখানে সিক্স হবে, এখানে কি হবে?
six সিক্স
সিক্স, কারণ six A B square minus B cube minus, দেখো এই যে এই বিষয়টা তোমরা লক্ষ্য করবে, এইটা এটা এটা, তাই না? তা তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ স্কোয়ার সি, আবার সেম ভাবে এটা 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 এটা, তাই না?
বারো ছত্রিশ জি স্যার
বুঝতে পারছো সমস্যা আছে?
জি স্যার
প্লাস চুয়ান্ন, প্লাস কি চুয়ান্ন S A C square minus কত?
চুয়ান্ন
সাতাশ বি সি স্কোয়ার মাইনাস সাতাশ সি কিউব।
সাতাশ
এইটা তোমরা সবচেয়ে ভালো মনে রাখবা এই বিষয়টা, এইটা এটা এটা, আবার এটা এটা এটা, তাই না?
জি স্যার
আবার এটা এটা এটা। যদি তোমরা একসঙ্গে মানে এই থ্রি সিটাকে এখানে আনে গুণ করে দেওয়ার পরেও করো, তবুও সমস্যা হবে কি তোমাদের সুবিধার্থে, অর্থাৎ হলো অঙ্কটা অনেক বড় হয়, এই জন্য লং ভিডিও না করে তোমাদেরকে করে বুঝাই দিলাম।
না।
যদি তারপর তোমরা না বোঝো আমার ইনবক্সে জানাই দেবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। Thank you, okay.